বিশ্বের সবচেয়ে বড় মন্দির রয়েছে এই মায়াপুরে, মায়াপুর ইস্কন, যেখানে আপনি ঘুরে আসতে পারেন দুদিনের জন্য। আর মায়াপুরে মেন মন্দির দর্শন, গোশালা দর্শনের পাশাপাশি গোশালা যেতে বাঁদিকে পড়বে এই প্রভুপাদ ভিলেজ। ঘুরে নিতে পারেন সকাল সকাল প্রভুপাদ ভিলেজ, খুব সুন্দর জায়গা। তো শীতের সময় দুদিনের জন্য যদি আপনি ঘুরতে যান মায়াপুর, তো এই জায়গাগুলো দেখে নিন, দেখবেন খুব ভালো লাগবে।